আজকে তোমাদের দেখাবো তোমাদের phone, mobile phone খুব ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা হারিয়ে গেলে আমাদের মাথা নষ্ট হয়ে যায়, সবারই হয়। অর্থাৎ তোমাদের দেখাবো সেই ফোনটাই যদি ট্রেনে বাসে যখনই ওঠো তোমরা, কোনো চোর যদি চুরি করে নিয়ে চলে যায়, সেটা তোমরা লোকেশনটা কি করে ট্র্যাক করবে এবং সেই ফোনটা তোমরা ফিরে পেতে পারো তোমরা নিজেরাই, সেটাই তোমাদের দেখাবো। লোকেশন কি করে ট্র্যাক করে তোমরা সেই ফোনটা পাবে। আর অনেক সময় আমাদের ঘরেতেও ফোনটা হারিয়ে যায়, দেখা গেলো কোথায় রেখেছি আমরা নিজেরাই জানি না, সেটাও তোমরা খুব সহজেই পেতে পারো। অন্য একটা phone দিয়ে তোমাদের ফোনটা বের করতে পারো খুব সহজেই। চলো তাহলে শুরু করি, কি করে হয় দেখাচ্ছি।
দেখো, প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে গুগলে গিয়ে উপরে ডান পাশে কোনায় দেখো লোগো আছে, ওইখানে জিমেলটা তোমার যেই জিমেলটা তোমার সেই ফোনে দেওয়া আছে সেই জিমেলটাই এখানে দিয়ে নেবে। দিয়ে তারপরে তুমি গুগলে সার্চ করবে ফাইন্ড your phone. দেখো আমি ফাইন্ড your phone দিয়ে সার্চ করলাম। দেখো প্রথমে যে লিঙ্কটা এসছে সেই লিঙ্কেতে আমাদের ক্লিক করতে হবে। অবশ্যই তোমার জিমেল অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবে, যেটা তোমার ফোনে দেওয়া আছে। দেখো আমি লগ ইন করে নিয়েছি, দেখো আমার phone চলে এসেছে, মোটরোলা এজ 50 ফিউশন। এই ফোনটা আমার হারিয়ে গেছে, এই ফোনটাই আমি লোকেশনটা ট্র্যাক করে দেখব কোথায় আছে। দেখো লোকেশনে ক্লিক, ফোনের উপরে ক্লিক করলাম, দেখো লোকেশনটা চলে এসেছে। ওয়েট করো, দেখো টোটালটাই দেখাবে। এই দেখো লোকেশনটা ট্র্যাক হয়ে গেছে। এইখানটায় আমার এই ফোনটা আছে। দেখো জুম করে দিচ্ছি, দেখো জুম করে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ দেখো এই যে এইখানটায়, এইখানটা কোথায় আছে লেখা দেখাচ্ছে সিলিংদা, ঘোড়াঘাটা সিলিংদা, অর্থাৎ এইখানটায় আমার এই ফোনটা আপাতত আছে। এইভাবে ট্র্যাক করে তোমার phone তুমি ফেরত পেতে পারো। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাথে থাকো। নেক্সট টাইম আবার আসবো এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।